এই তো আমরা চলে আসি AJR courier সার্ভিসে পার্সেলটা নিতে, বলতে আমার নিউ ক্রাউন। দেখা যাক, এই যে কই, এই যে, এই তো বক্সটা চলে আসছে। তাহলে LS2।
একটা বস্তা ভিতরে ঢুকবে।
এই অসংখ্য ধন্যবাদ নর্থ বেঙ্গল অটো। সো চলেন, এটার unboxing হবে এখন, নিয়ে যাই আগে শোরুমে নিয়ে যাই, unboxing হবে। উফ ভাই, কেপিটির সাথে জোস, এই কেপিটির সাথে যাবে একবারে। এই যে আমার হেলমেট এখন unboxing করবো LS2। অনেক আশা ছিল যে ঢাকা যাচ্ছি ভাইয়া, তো হেলমেটটা যদি একদিনের মধ্যে পাই, হাতে পাই, হাতে পাই। তো নিপুণ ভাইয়াকে পার্সোনালি অসংখ্য ধন্যবাদ, thank you ভাইয়া, এত বড় হেল্প বা আমার জন্য এই প্যারাটা নেওয়ার জন্য। সো চলেন unboxing করি এটা এখন। বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম সবাইকে। আমার একটা হেলমেট চলে আসলো। তো আপনারা অনেকে জানেন যে আমি লিফান কেপিটি ইউজ করতেছি, যেটা ট্যুরিং সেগমেন্টের বাইক, কেউ বলে অফ রোড বাইক, মানে যে যেভাবে বলে আর কি। তো শখ ছিল একটা অফ রোড টাইপের হেলমেট নেওয়া। তো এখানে সাধারণত অনেক হেলমেটই আছে, তো আমি চাচ্ছিলাম যে একটা হেলমেট এগুলোর মধ্যেই নিয়ে নেই। তো নিপুণ ভাইয়াও খুব জোর করতেছিল যে না না, একটা ইউনিক হেলমেট নাও বা আনকমন নাও, আর আমারও পছন্দ ছিল। ক্যামেরার পিছনে খায়রুল ভাই আছে, খায়রুল ভাইয়া বলতেছিল যে কেপিটির সাথে অফ রোড হেলমেট খুব সুন্দর মানায়। তো নিপুণ ভাইয়াও সাজেস্ট করলো, তো নিলাম। দেখি unboxing করে আসেন যে কেমন। আমি এখন পর্যন্ত এটার লুকটা সামনাসামনি দেখিনি, অনলাইনেই দেখছি। তো এখন দেখা যাক। প্যাকেটিং আলহামদুলিল্লাহ, বাহ জোস করছে। আমি এর আগে অনলাইন থেকে হেলমেট নিছি, বাট এরকম কখনো দেখিনি যে এগুলা কিছু দিছে। কারণ কুরিয়ারের তো ব্যবস্থা জানেনি যে একদম যে যেমনে পারে। এই হলো হেলমেট। হেলমেটটাকে একটু সাইডে রাখি, আগে একটু দেখি কি কি পাইছি আমি। একটা ভাইজর পাইছি এক্সট্রা, এক্সট্রা একটা ভাইজর। এখানে ইউজার ম্যানুয়াল বই আর স্টিকার টিস্টিকার আর কি যেগুলা বোটাম টাইপের কিছু একটা, এগুলা থাক পরে দেখতেছি। এখন হেলমেটে আসি আমরা। LS2, বাপ রে বাপ, দেখতে তো মেলা বড় বড় লাগতেছে হেলমেটটা। এম সাইজ আসছে তো, মেলা বড় বড় লাগতেছে। বিসমিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। আমি কালোর মধ্যে খুঁজতেছিলাম, তো LS2 এটা গ্লসি ব্ল্যাক হয় না, তো এটা হলো টাইটেনিয়াম বলে এটাকে। জোস, খায়রুল ভাই একটু কাছ থেকে দেখা দেন, তাইলে মেবি ইয়াগুলা ফুটবে, মানে গ্রাফিক্সটা টোটালি অন্যরকম। এটা মডেল হলো LS2 drift smoky visor. আমি স্মোকি ভাইজরটাই চাচ্ছিলাম, যাক একটার সাথে একটা ফ্রি। পেডিংটা যদি দেখেন, বাপরে বাপ, ও LS2 তো, LS2 অনেক ভালো মানেরই। দেখি একটু পরে দেখি কেমন লাগে।
একদম জোস। আর একটা জিনিস, একটা জোস জিনিস যে এটা খোলা যায়। আগে একটু আপনাদেরকে আউটলুকটা দেখা দিই কেমন লাগে।
প্রোডাক্টটা আসতেছে না, এটা
এটার একটা জোস জিনিস যে এটা খোলা যায়, কীভাবে যেন তখন খুললো।
সুচকি না?
এই যে হাফ ফেস হেলমেট হয়ে গেল আমার। এই জিনিসটা অনেক জোস যে আমার হাফ ফেস হেলমেট হয়ে গেল এটা। এখন হেলমেটটার একটা জিনিস খুব ভালো লাগছে, আমি এমটি ইউজ করছি, অরিজিন ইউজ করছি, মানে কিছু কিছু, তেমন আহামরি যে সব ব্র্যান্ড ইউজ করা শেষ তা না। ছোটো বাইকার না, ছোটো মানুষ আমি। তো আপনার যেটা আমি পাইছি অন্যান্য পেডিংগুলা, এটা যখন চাপে ধরে থাকতো তখন আমার কানগুলা আঙুল ঢুকাই দিয়ে কানগুলা সোজা করতে হইতো। এটার ওটা দেখতেছি না, আমি বুঝতে পারতেছি যে কানের ওই জায়গাগুলো গ্যাপ আছে, মানে ফাঁকা হয়ে আছে ওই জায়গাটা, ইজি, এটা কমফোর্টেবল লাগতেছে। আর একদম এগুলা তো মাথা টাথা সব কিছু চাপে ধরে আছে, অনেক জোস, ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আমার একটা শখের ক্রাউন চলে আসলো আমার কেপিটির সাথে, ইনশাল্লাহ ছবি টবি আরো আসবে।